তো রাতে প্রচুর বজ্রপাত হয়, তো বজ্রপাত হওয়ার ফলে আমাদের ফিডারটা ফল্ট, তো ফিডারটা কোনোভাবেই ফল্ট খুঁজে পাচ্ছিলাম না। তো অবশেষে ফল্টটা খুঁজে পাইছি যে এখানে ট্রান্সফরমার ফিউজ কাটছে এবং বিকট শব্দ হয়েছে। তো এসে দেখি যে ট্রান্সফরমার ফিউজ কেটে গেছে। তো আমি খুঁটিতে উঠলাম, উঠে কোনো ত্রুটি পাইলাম না, কিন্তু ট্রান্সফরমারটা এত পরিমাণ হিট হয়েছে যা কিনা বলাই বাহুল্য। তারপর আমি এক্স ওয়ান সংযোগটা কিন্তু খুলে দিছি। খুলে দিয়ে এখন এক এক এম্পিয়ার ফিউজ দিয়ে অলরেডি আমরা কিন্তু লাইনটা চার্জ করব। চার্জ করতে বল করব বলতে এখন আমি ফিটারটা শাটডাউন নিয়ে নিছি। এখন ফিউজটা লাগানোর পরে আমরা ফিটারটা ট্রায়াল নিব। এখন কিন্তু এক এম্পিয়ার ফিউজ লাগানো হচ্ছে। তো নেকেড ফিউজ এবং এত রোদ যা কিনা ফোল্ডিংয়ে আসলে একটু লাগাতে একটু সময় লাগতেছে। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু কাজ অলরেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে দক্ষতার সহিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মাখন ভাই কিন্তু ফিউজটা লাগানো কমপ্লিট করেছে। ওকে, ঠিক আছে মাখন ভাই। তো আমরা এখন নিরাপদ দূরত্ব বজায় রেখে আমরা ফিটারটা চালু করব। সবাই দোয়া করবেন যাতে ট্রান্সফরমারটা ভালো থাকে, না হলে যে কাদা এখানে ট্রান্সফরমারটা পরিবর্তন করতে আমাদের খুবই কষ্ট হয়ে যাবে। সবার কাছে দোয়া চাই। কি মাখন ভাই কি বলেন?
ঠিক আছে ভাই, সবার কাছে দোয়া আছে যাতে ট্রান্সফরমারটা ভালো থাক, নষ্ট না হোক। নষ্ট হলে অনেকটা পরিবর্তন করে আমরা গ্রাহকদের একটা ভোগান্তি, আমাদের যে কি পরিমাণ কষ্ট দেখতেছেন আশেপাশে কাদা, ধান কাদা, ঘর বাড়ি নাই।
গ্রাহকেরও ধান, আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, শুধু খালি বিস্তৃত ধান ক্ষেত আর ধান ক্ষেত।
ডিসপ্লে চালু করেন কি হয়,
তো এই যে আমরা কিন্তু ওই যে এখন কিন্তু ট্রান্সফরমারটি চার্জ নেওয়া হচ্ছে।
দেন দেন ধরে গেছে।
আল্লাহ তুমি ট্রান্সফরমারটা চালু রাখো, বন্ধ করতে কোন।
বাবা রে বাবা রে,
বাবা রে বাবা, দেখছেন এক এম্পিয়ার ফিউজ চালু করে দি, চালু চালু করে দিতে কোন ফিউজ কেটে গেছে, চালু করে দিতে কোন ফিউজ কেটে গেছে, সেকশন কাটছে কিনা, সর্বনাশ।
এক চালু করে দেন ভাই। এক এম্পিয়ার ফিউজ আর বিকট শব্দ, আমরা মনে হয় একশো হাত দূরে আছি, তারপরেও
দেখেন যারাই ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে দিবেন। তো বিদ্যুৎ কতটা ভয়ঙ্কর, কতটা মারাত্মক, সবাই নিরাপত্তা দূরত্ব রেখে, নিরাপত্তার নিশ্চিত রেখে বিদ্যুতের লাইনে কাজ করবেন এবং বিদ্যুতের লাইনের আশেপাশে তার ছিঁড়ে গেলে নিরাপত্তা দূরত্ব বজায় রাখবেন।
চালু করে দেন ভাই, চালু করে দেন।
সকলকে ধন্যবাদ।